ঘটনাটি দেখুন, কিছু হলেও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মালেক ইবনে দিনার ইরাকের বিখ্যাত এক আলেম। তিনি একবার বিশাল এক মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বললেন, আপনার বক্তব্যের আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। মালেক ইবনে দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, প্রায় দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, আপনি সে অবস্থা থেকে কিভাবে এখানে এলেন? মালেক ইবনে দিনার মাথা নিচু করে রইলেন, তারপর বললেন, ঠিক বলেছেন, আমি সেই ব্যক্তি। শুনুন তাহলে আমার কাহিনী। এক লাইলাতুল কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনুরোধ করে এক বোতল মদ কিনলাম, বাসায় খাবো এই শর্তে বাসায় ঢুকলাম। ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে। আমার ঘরে গেলাম, টেবিলে বোতলটা রাখলাম। আমার তিন বছরের মেয়েটা দৌড়ে এলো, টেবিলের সাথে ধাক্কা খেলো আর মদের বোতলটি পরে ভেঙে গেল। অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। ভাঙা বোতল ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো, আমি আবার মদ নিয়ে বাড়ি এলাম। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলের দিকে তাকাতেই বুক ভেঙে কান্না এলো। তিন মাস হলো আমার কন্যাটি মারা গেছে। বোতলটা বাইরে ফেলে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখেছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে। এত বড় মোটা সাপ আমি জীবনে দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধ তাকে দেখলাম। বৃদ্ধ বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এ সাপের সাথে আমি পারবো না, তুমি ওই পাহাড়ের ডানে যাও। পাহাড়ে উঠেই দেখি দাউ দাউ আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সাপ। বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম। দেখলাম সুন্দর এক বাগান, বাচ্চারা খেলছে, গেটে দারোয়ান। দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো লোকটিকে, একে সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দেবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। তার মাঝে আমার মেয়েটাও আছে। মেয়েটা আমায় ডান হাতে জড়িয়ে বা হাতে সাপটাকে থাপ্পড় দিল। সাপ চলে গেল। আমি অবাক হয়ে বললাম, মা তুমি কত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায়। মেয়ে বলল, আমি জান্নাতি, তাই জাহান্নামের সাপ আমাদেরকে ভয় পায়। বাবা, ওই সাপকে তুমি চিনতে পেরেছো? বললাম, না মা। বাবা, ও তো তোমার নফস। তোমার নফসকে এত বেশি খাবার দিয়েছ যে সে এমন বড় আর শক্তিশালী হয়েছে, সে তোমাকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে এনেছে। বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ তোমার এখানে আসার পথ বলে দিয়েছে, সে কে? মেয়ে বলল, তাকেও চিনোনি? সে তোমার রূহ, তাকে তো কোনোদিন খেতে দাওনি, তাই না খেয়ে দুর্বল হয়ে কোনো মতে বেঁচে আছে। ঘুম ভেঙে গেল। সেদিন থেকে আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একদম বন্ধ করে দিয়েছি। চোখ বন্ধ করলেই নফসের সেই ভয়াল রূপ দেখতে পাই, আর দেখি রুহুকে আহা কত দুর্বল হয়ে হাঁটতে পারে না। ঝরঝর করে কেঁদে ফেললেন মালেক ইবনে দিনার। তাই আসুন নিজের নফসকে কন্ট্রোল করি, নয়তো চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।